কথা ছিল প্রেমিকের সাথে সুখের সংসার করবে, ছোট্ট একটি ভালোবাসার ঘর বাঁধবে, কিন্তু সেটা আর হলো না। প্রেমিক সেই প্রেমিকাকে বিক্রি করে দিল পতিতালয়ে। প্রেমিকের কথায় এবং প্রেমিকের ডাকে সাড়া দিয়ে মায়ের 3 ভরি স্বর্ণ এবং নগদ টাকা নিয়ে প্রেমিকের হাত ধরে চলে যান তরুণী। তারপর সেই প্রেমিক ওই তরুণীকে ঢাকার যাত্রাবাড়ির একটি পতিতালয়ে বিক্রি করে দেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঢাকার যাত্রাবাড়ি এলাকায়। স্ক্রিনে যে তরুণীকে দেখতে পাচ্ছেন, এই তরুণীর বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তরুণী একটি মাদ্রাসায় পড়ুয়া ছাত্রী, ক্লাস 10-এ পড়ে, সামনে এসএসসি পরীক্ষার্থী। আর এই পাশে যেই যুবককে দেখতে পাচ্ছেন, এই যুবকের বাড়ি হচ্ছে সাতক্ষীরায়। এই সেই যুবক, যেই যুবক এই মেয়েটিকে প্রেমের ফাঁদে ফেলে মেয়েটির কাছ থেকে নগদ, মেয়েটির মায়ের কাছ থেকে 3 ভরি স্বর্ণ মেয়েটিকে দিয়ে নেওয়ায় এবং মেয়েটিকে পতিতালয়ে বিক্রি করে দেন। দর্শক শ্রোতা, মেয়েটি তার প্রেমিকের কথায়, প্রেমিকের ডাকে সাড়া দিয়ে প্রেমিকের হাত ধরে চলে যান। যাওয়ার পর প্রেমিক মেয়েটিকে একটি বাসায় নিয়ে যান, আর সেই বাসায় নিয়ে অনবরত 20 দিন যাবৎ মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে এবং শারীরিক নির্যাতন করে। তার পরবর্তীতে মেয়েটিকে বলে, "তোমার জন্য একটি চাকরি দেখেছি।" এমন কথা বলে ঘটনার দিন মেয়েটিকে ওই যুবক তার এক বন্ধুর কাছে নিয়ে যায় এবং সেই পল্লীতে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে বলে, "এখানে তোমার চাকরির ব্যাপারে কথা হবে, তুমি এখানে থাকো, আমি আসতেছি।" এমন কথা বলে সেই প্রেমিক যুবক সেখান থেকে পালিয়ে যান, আর কোনোদিনও ওই মেয়েটির কাছে ফিরে আসে না। দর্শক শ্রোতা, তারপর ওই যুবক মেয়েটিকে নিয়ে যায় আরেকটি বাসায় এবং 7 দিন পর্যন্ত মেয়েটিকে ওই যুবক নিজেও ধর্ষণ করে। দর্শক শ্রোতা, তারপর ওই যুবক মেয়েটিকে বিক্রি করে দেন পতিতালয়ে এবং সেখানে একটি রুমের মধ্যে ঢুকিয়ে মেয়েটিকে বাহিরে দিয়ে তালা লাগিয়ে দেওয়া হয়। মেয়েটির কাছ থেকে নিয়ে নেওয়া হয় মেয়েটির হাতে থাকা মোবাইল ফোন। মেয়েটি কোনোভাবেই আর কারোর সাথে যোগাযোগ করতে পারছে না, নিভৃতে কাঁদছে সেই রুমের মধ্যে, না জানি কি হয় তার সাথে। এমন নির্মমতার শিকার সে হয়েছিল। দর্শক শ্রোতা, তারপর প্রতিনিয়ত কাস্টমার যেত, রুমের দরজা খুলে দিত, কাস্টমারের পছন্দ হলেই টাকা দিয়ে সেই রুমের মধ্যে প্রবেশ করত এবং মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করত জোরপূর্বক। এর ভিতরে অনেকবার চেষ্টা করেছিল মেয়েটি তার পরিবারের সাথে যোগাযোগ করতে, কিন্তু দুর্ভাগ্য, মেয়েটি করতে পারল না। একদিন হঠাৎ করে এক কাস্টমারের সাথে কথা বলে কৌশলে তার মোবাইলটি নিয়ে মেয়েটি তার পরিবারের সাথে কথা বলে এবং বিষয়টি মেয়েটি তার পরিবারকে জানিয়ে দেন। দর্শক শ্রোতা, পরিবারকে জানানোর পরবর্তীতে এই বিষয়ে মেয়েটির পরিবার থানায় একটি অভিযোগ করে এবং কি একটি স্বেচ্ছাসেবক টিমের সাথে কথা বলে এই ঘটনাস্থলে যায়। তারপর ওই স্বেচ্ছাসেবক টিমের কর্মীরা মেয়েটিকে সেখান থেকে উদ্ধার করেন পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে। দর্শক শ্রোতা, তারপর মেয়েটিকে সেখান থেকে বের করার পর দেখতে পায় মেয়েটি ঠিকঠাকভাবে হাঁটাগুটাও করতে পারতেছে না, শারীরিক এতটাই অসুস্থ এবং ভেঙে পড়েছেন। চিকিৎসার জন্য সাথে সাথে মেয়েটিকে একটি হসপিটালে ভর্তি করানো হয়। তারপর সেখান থেকে ডাক্তারের যে রিপোর্ট আসে সেটা অনুযায়ী বলা যায় মেয়েটির উপরে এক প্রকার পিশাচিক নির্যাতন হয়েছিল। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই যুবককে মরিয়া হয়ে খুঁজছে প্রশাসন, কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। আজকের এই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন ওই যুবককে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে তাদের একটু সহজ হয়। দর্শক শ্রোতা, মেয়েটির সাথে মোবাইল ফোনে কিন্তু ওই যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘদিন যাবত ওই প্রেমের সম্পর্ক চলে। এর ভিতরে মেয়েটিকে এক প্রকার ভালোবাসার জালে বশ করে ফেলেন ওই যুবক। তারপর মেয়েটি যুবককে বিয়ের কথা বললে ওই যুবক বলে, "আমার কাছে টাকা পয়সা নেই, বেরিয়ে আসার সময় কিছু টাকা পয়সা নিয়ে আসবা।" আর যুবকের সেই কথায় মেয়েটি তার মায়ের 3 ভরি স্বর্ণ এবং নগদ স্বর্ণ নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার পরবর্তীতে এমন নির্মম ঘটনার শিকার হয়। এটি শুধু একটি তরুণীর জীবনে ঘটে যাওয়া অঘটন নয়, এটি সমাজের জন্য একটি হুমকি। আপনার আদরের কন্যা সন্তান, আপনার আদরের মেয়ের সাথে যদি এমনটা হয়, বিষয়টা কেমনভাবে দেখবেন? আমাদের বর্তমান বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, নিজের জানমালের নিরাপত্তা নিজেকে দিতে হবে। মা বাবার দিক নির্দেশনা ছেড়ে যদি অন্যদিকে যাওয়ার চেষ্টা করো, তোমার ভবিষ্যৎ খুবই খারাপ হতে পারে। এই জন্য বলবো, সচেতনতা অবলম্বন করবেন। অপরিচিত কারোর সাথে বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক গড়ে তুলবেন না। অপরিচিত লোকের সাথে কথা বলবেন না। অপরিচিত লোক দেখলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে প্রতিনিয়ত বিভিন্ন অচেনা মানুষের মেসেজ এবং কল এসে থাকে, এগুলা থেকে বিরত থাকবেন। অচেনা কোনো মানুষ যদি বারবার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আপনাকে কল দিতে থাকে, তাকে ব্লক করে দেবেন। আর না হলে ফেঁসে যেতে পারেন তাদের ছলনার মায়াজালে, জীবন হয়ে যেতে পারে বিষময়। এই জন্য বলবো, বর্তমান বোনেরা, আপনারা WhatsApp, imo, mobile, Messenger এগুলো ব্যবহার করতে একটু সাবধান করবেন। ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই মানুষরূপী হায়না প্রতারক এই ছেলেটির কি সাজা আশা করেন, কমেন্ট বক্সে জানাবেন।